নানা সমস্যায় এখন সংকটাপন্ন নারায়ণগঞ্জের টানাবাজারের সুতা ব্যবসা। যেমন প্রভাব পড়েছে ব্যবসায়ীদের উপর, তেমনি ক্ষতিগ্রস্ত শ্রমিকরা। এই অঞ্চলের সুতা ব্যবসায় মন্দার কারণে বর্তমানে শ্রমিকরা অনেকটা কর্মহীন দিন পার করছেন। অনেকেই বাধ্য হয়ে পেশা পরিবর্তন করে চা বিক্রি ও চালাচ্ছেন রিকশা। নারায়ণগঞ্জের সুতা ব্যবসার আদ্যোপান্ত নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব আজ।
শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে নারায়ণগঞ্জের টানবাজারে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় সুতা ব্যবসার মোকাম। তবে আগের জৌলুস নেই বললেই চলে, যার ফলে ব্যবসায়ীর সংখ্যা কমে দাঁড়িয়েছে হাজারের নিচে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সুতার ব্যবসায় কাজ কম থাকায় শ্রমিকদের দেখা যায় বিভিন্ন গোডাউনের সামনে অলস সময় কাটাতে। কাজ কম থাকায় এবং সংসার চালানোর অর্থ যোগানে ব্যর্থ হয়ে অনেকে চলে গেছেন অন্য পেশায়। কেউ রিকশা চালাচ্ছেন, আবার কেউ চা বিক্রি করছেন, কেউ বিক্রি করছেন সবজি।
দীর্ঘদিন ধরে কোনো ব্যবসা বাণিজ্য নাই, মানে আমরা বেকার, মানে এমন একটা অবস্থা এই টানবাজারে বর্তমানে চলতেছে।
এই ব্যবসাটা আস্তে আস্তে ধ্বংসের পথে বিলীন হয়ে যাইতেছে। তা আমরা কি করব? উপায় না পেয়ে কেউ রিক্সা চালাচ্ছে।
আমরা খুবই অসহায়ের ভিতরে আছি। একদিন কাজ হলে আবার তিন দিন হয় না, ঠিকমতো খাওয়া দাওয়া পোলাপানরে করাইতে পারি না, লেখাপড়া পোলাপানের করাইতে পারি না। আমরা দিন মজুরি কাজ করি, অনেক লেবার এখানে হাজার হাজার মানুষ, কিন্তু কাজ নাই।
বর্তমান দুর্বিষহ অবস্থা থেকে উদ্ধারে সরকারের সহায়তা কামনা করেন ব্যবসায়ী নেতারা।
যেহেতু টানবাজারের ব্যবসা বাণিজ্য নাই, সর্দাররাও চলে গেছে, লেবাররাও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কেউ ওই যে বাদাম বিক্রি করে, কেউ অটো রিক্সা চালায়, অটো অনেক অনেকের আমার সাথে দেখা হয়, এই যে অটো ওই যে আপনার এগুলা চালায়, তারপরে অনেকে চা টা বেচে, আবার আপনার আমি এমনও দেখছি ফুটপাতে বসে তরকারি বেচতেছে। এর থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আমি মনে করি আমাদের সরকারের সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে।
এক হাজার ঘর থেকে থাকে দশ হাজার শ্রমিক আছে, পাঁচ হাজার কর্মচারী আছে। এর মধ্যে ঘর তো কাজ কম হলে অটোমেটিক ওরা বেকার হয়ে যায়। অনেক অনেক শ্রমিক বেকার হয়ে গেছে, অন্য অন্য পেশায় চলে গেছে, কর্মচারী অনেক বিদায় হয়ে গেছে, অন্য পেশায় চলে গেছে। এটা সমস্যা তো হয়েছেই। এখন আমরা আশাবাদী হয়তো আস্তে আস্তে বাজারটা আগের পজিশনে ফিরে আসবে। এক্সপোর্ট যদি শুরু হয়, গার্মেন্টস বাঁচবে, লেবার বাঁচবে এবং স্পিনার লোকাল লোকাল স্পিনার বাঁচবে, লোকাল মার্কেটও ঠিক হবে।
অ্যাসোসিয়েশনের তথ্য মতে বর্তমানে টানবাজারে শ্রমিকদের সংখ্যা প্রায় বারো হাজার। দীপ্ত বার্তা কক্ষ।